আমাদের গন্তব্য বিরুলিয়া গোলাপ গ্রাম। সাভার থানার অধীনে বিরুলিয়া ইউনিয়নটি তুরাগ নদী পার হয়ে মিরপুর থেকে কাছে মনে হলেও ওটা সাভারের ভিতরে রয়েছে। সাদুল্লাপুরের পাশেই রয়েছে শ্যামপুর। শ্যামপুরই হয়ে উঠেছে গোলাপ গ্রাম। ওইখানে মানুষ বাড়ির পাশে এবং খেতে খামারে গোলাপ চাষ করতে করতে এখন তাদের পেশাই হয়েছে গোলাপের চাষ। রাস্তার পাশ দিয়েই রয়েছে তুরাগ নদীর সীমারেখা। এখানে বিকালে অনেক ভিড় হয়, এখানে রিসোর্ট আছে। এই রাস্তা দিয়ে সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাব গোলাপ গ্রাম। তামান্না পার্কের পাশ দিয়ে বেড়িবাঁধের রাস্তা ধরে বিরুলিয়া ব্রিজ হয়ে আমরা গোলাপ গ্রামে চলে যাব। বিরুলিয়া ব্রিজ থেকে আমরা বামে যাব। বিরুলিয়া ব্রিজে ওঠার আগে ডান পাশে একটা রিসোর্ট আছে, এখানে অনেক সুন্দর পরিবেশটাও ভালো মনে হলো দূর থেকে দেখে। নদী এখন শুকিয়ে গেছে, বর্ষাকালে এই নদী ভরা থাকে, নদীর দিকে তাকালেই যেন ভয় করে। যেতে যেতে চলে আসলাম আকরান বাজার। সামনেই আছে আকরান বাজার। বাজারে ঢুকতেই জ্যাম অনেক, এখানে সবসময় মূলত জ্যাম লেগেই থাকে। গোলাপ গ্রামে প্রবেশ করতে আমাদের চোখে পড়ল গোলাপ ক্ষেত ডানে বামে। এখানেও ডান পাশে একটা গোলাপের ক্ষেত রয়েছে, বাম পাশে রয়েছে গোলাপের ক্ষেত। যেতে যেতে অনেক সুন্দর দৃশ্য দেখলাম। এখানে এই চাচাকে দেখলাম ফুল বিক্রি করছে। শুধু গোলাপ নয়, ওনার কাছে আছে অনেক প্রকারের ফুল, চন্দ্রমল্লিকা, সাদা গোলাপ, হলুদ গোলাপ, গোলাপের যেন ছড়াছড়ি রয়েছে ওনার কাছে। চাচা একটা মাথার বেল পরেছে, দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগছে। ছোটখাটো একটা পর্যটক কেন্দ্রে যা কিছু দরকার এখানে মোটামুটি সব ধরনের সব কিছুই আছে।
এখানে এসে আপনারা চাইলে ঘোড়াও চড়তে পারবেন। দুইজন চাচা দুইটা ঘোড়া নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। এখানে দেখলাম ছোট্ট আপু কটা ফুল নিয়ে বসে আছে। এখানে যত ফুল দেখলাম তার ভিতর ওর ফুলগুলাই সব থেকে বেস্ট ছিল। এখানে এসে দেখলাম অনেক মানুষের ভিড় পড়েছে, তাই আমিও ভাবলাম ভিতরে যাই, কটা ছবি তুলব। কিন্তু ভিতরে প্রবেশ করতে যাই পড়লাম বাধার সম্মুখীন। তিনি বললেন ভিতরে প্রবেশ করতে হলে জনপ্রতি 50 টাকা ফি দিতে হবে। আমি তো 50 টাকা দিতে পারলাম না, তাই আমি ভিতরেও যেতে পারলাম না। বাইরের থেকে যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অনেক লোক এখানে আছে, ছবি তোলা ব্যস্ত সবাই। আমরা বাইরের থেকে ভিডিও করলাম, যেহেতু আমরা 50 টাকা দিয়ে ভিতরে প্রবেশ করিনি, আমরা ছবি তুলব না, তাই ভিতরে প্রবেশ করিনি। প্রতিদিন বিকাল হইলেই দূর দূরান্ত থেকে ছুটে আসে অনেক মানুষ। এখানে আসলে গ্রামের একটা আবহাওয়া পায়। অনেক সুন্দর গোলাপের বাগান আছে, এগুলা দেখে মানুষের মনে একটা প্রশান্তি মিলে। আমিও মাঝে মাঝে আসি। যতটুকু গোলাপের বাগান আছে এতটুকু হয়তো থাকবে না, কারণ এই জমিগুলো প্লট আকারে বিক্রি করে দেওয়া হচ্ছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো।